এবারে চোদ্দ নম্বর অঙ্কটা, একটি রম্বসের বাহুর দৈর্ঘ্য বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান এবং বর্গক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য forty into root two centimetre. তাহলে আমরা একটা প্রথমে একটা বর্গক্ষেত্র আঁকি যার কর্ণের দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ রুট টু, আর এটারই সমান বাহু বিশিষ্ট একটা রম্বস, একই বাহুর দৈর্ঘ্য কিন্তু এক, বাহুর দৈর্ঘ্যটা একই আছে। এবার কি, যদি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের অনুপাত থ্রি is to four হয় তাহলে রম্বস আকারের ক্ষেত্রফলটা নির্ণয় করি। দেখো আমাদের বর্গক্ষেত্রের বাহু কর্ণের দৈর্ঘ্য হচ্ছে বর্গক্ষেত্রের কর্ণ হচ্ছে কত? চল্লিশ রুট টু, চল্লিশ রুট টু সিএম। সুতরাং বর্গক্ষেত্রের বাহু বাহু কত হবে? চল্লিশ root two by root two সমান চল্লিশ সিএম। তাহলে দেখো চল্লিশ, দেখো সব চল্লিশ চল্লিশ, তাহলে রম্বসেরও, সুতরাং রম্বসের প্রতি বাহুর দৈর্ঘ্য সেটাও হবে চল্লিশ সেন্টিমিটার। তার মানে কি এই যে এটা চল্লিশ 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 সিএম। আচ্ছা, কিন্তু আরেকটা জিনিস বলেছে কর্ণদ্বয়ের অনুপাত বলছে থ্রি is to four. তাহলে ধরি রম্বসের কর্ণদ্বয় থ্রি এক্স এবং ফোর এক্স মিটার সেন্টিমিটার। তাহলে দেখো এখানে আমাদের একটা সূত্র জানি, কর্ণদ্বয়ের অর্ধেক স্কোয়ার প্লাস অপর কর্ণদ্বয়ের অর্ধেক স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে বাহু স্কোয়ার। এরকমভাবে যদি আমরা এ করি তাহলে আমরা লিখতে পারি সুতরাং শর্তানুযায়ী শর্তানুযায়ী দেখো এই যে three x by two three x by two whole square plus four x by two whole square, মানে কর্ণদ্বয়ের অর্ধেকের স্কোয়ারের সমষ্টি, সেটা হবে বাহুর স্কোয়ারের সঙ্গে সমান চল্লিশ স্কোয়ার। তাহলে nine x square plus by four plus ষোলো x square by four equal to হচ্ছে ষোলোশো। এবার আমরা তাহলে চার দিয়ে যদি গুণ করে দিই, সুতরাং নাইন এক্স স্কোয়ার প্লাস ষোলো এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে ষোলোশো গুণিত চার, অর তাহলে এটা হলো পঁচিশ এক্স স্কোয়ার যোগ করলে ইকুয়াল টু ষোলোশো গুণিত চার, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে ষোলোশো গুণিত চার বাই পঁচিশ। এই পঁচিশ দিয়ে কাটাকুটি করলে এটা দেখো, এটা ছয় চার, ছয় চার ইন্টু চার, চৌষট্টি গুণিত চার। তাহলে আমাদের রম্বসের ক্ষেত্রফল থাক এটা, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে চৌষট্টি ইন্টু চার। এবার রম্বসের ক্ষেত্রফল হাফ কর্ণদ্বয়ের গুণফল, একের দুই, একটা কর্ণ হচ্ছে থ্রি এক্স আর একটা কর্ণ হচ্ছে ফোর এক্স বর্গ সেন্টিমিটার। আচ্ছা এবার দেখো তাহলে এটা কি দাঁড়াচ্ছে, এই চার একসঙ্গে দুই কেটে গেল, তাহলে সিক্স এক্স স্কোয়ার। দেখো সিক্স এক্স স্কোয়ার, তাহলে আমাদের কি দাঁড়ালো, তাহলে সিক্স এক্স স্কোয়ারের ভ্যালু আমরা জানি six into sixty four into four, চার ছয় চব্বিশ ইন্টু চৌষট্টি। এখানে দেখো গুণ করে দেখো তাহলে কত হচ্ছে, চৌষট্টির সঙ্গে আমি চব্বিশ দিয়ে গুণ করলে চার চারে ষোলো, চার ছয় চব্বিশ একে পঁচিশ, আর এটা হচ্ছে একশো আঠাশ, তাহলে কত হবে ছয় আট পাঁচ তেরো তিন আর বারো দুই চোদ্দ একে পনেরো, তাহলে পনেরোশো ছত্রিশ বর্গ সেন্টিমিটার।